বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আনিস, পুরাতন সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেলে বলতেছি, ফেসবুক পেজতে বলতেছি, আমার সাথে থাকবেন। আজকে কিছু একটা ভিডিও বানাবো, ছোট্ট একটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও। দেখতে পাচ্ছেন আমার ঘরে মালের অভাব নেই আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। এই দেখেন অনেকগুলো মাল আসছে, গতকালও মাল নামাইছি আমি। আমার ঠিকানা দিয়ে নেই, আমার ঠিকানা হলো জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা, শিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসতে চান আসবেন, আইসা দেইখা তারপরে মালগুলা বাজায়া মালগুলা নিয়ে যাবেন। সবথেকে আসলে পারে ভালো হয়, মালগুলো আপনার মন মতন বাজায়া তারপর মালগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি কোনো কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, কন্ডিশনের মাধ্যমে মাল আপনার নিতে পারবেন। আর যদি কোনো ভাই কাছে থেকে আসতে চান, আইসা তারপরে তো মালগুলা ক্রয় করবেন, সবচেয়ে থেকে ভালো হয়। যদি কোনো দূরে থেকে কোনো ভাই কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আমাদের কাছে পুরাতন মাল বিক্রি করতে পারবেন এবং পুরাতন মাল কিনতেও পারবেন। যে কোনো ধরনের আমাদের সাউন্ডের যে কোনো ধরনের মাল আমাদের কাছে কিনতে পাবেন এবং যে কোনো ধরনের মাল বিক্রি করতেও পারবেন। আমি আজকে আপনাদের মাঝে সব মাল ভিডিও দিতে পারবো না, কারণ হচ্ছে অনেক লম্বা হয়ে থাকে ভিডিওগুলো, মানুষে দেখে না। আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ফেসবুক পেজে এসে একটু লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন, কমেন্ট করে জানায়েন ভাই আমার ভিডিও কীরকম লাগে আপনাদের মাঝে এবং কী কী মালের চাহিদা, কী কী মাল লাগবে আপনাদের কমেন্টে জানায়েন। মূলত প্রথম এক জোড়া মাল নিয়ে আসছি আমি জিপিএলের, দেখতে পাচ্ছেন বডিটা, জিপিএলের বডি, জিপিএলের স্পিকার, থ্রির কয়েল, তিনের স্পিকার, মূলত তিনের স্পিকার। এই দেখতে পাচ্ছেন বডিটা একদম নতুন বডি, মালের বয়স কম, অল্প বয়স, 15 ইঞ্চি স্পিকার, 15 ইঞ্চি স্পিকার, তিনের কয়েল, খুবই ভালো বাজে, উন্নত মানের, হাতে ফিটিংয়ের মাল। যদি কোনো ভাই এই মাল জোড়া নিতে চান, একদম পানির দাম 18,000 টাকা দাম পড়বো, 18,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন আমার সাথে যোগাযোগ করবেন।
দেখতে পাচ্ছেন মাল জোড়া একদম ফ্রেশ মাল। আমি কোনো ভাই স্প্রে মিসে করি নাই, যাইবে যা আনছি অমনি ভিডিওটা দিতেছি।
কার কাছে?
এই যে ভাই জ্যাকেট, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, একদম পানির দামে মাল জোড়া বিক্রি হবে, 18,000 টাকা দাম। আর এখানে ভাই এই একটা জেনারেটর আছে, জেনারেটর তারিখে আমি ভিডিওতে তুলে দিছি, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। 3.5 কিলো, 3.5 কিলো, জিএসপি কোম্পানি 3.5 কিলো। যদি কোনো ভাই লাগে নিতে পারেন, একদম নতুন, একদম নতুন। দেখতে পাচ্ছেন কালারটাও দেখতে পাচ্ছেন একদম নতুন। আর এখানে ভাই ইউনিট নিয়ে আসছি আমি 20 পিস, 20টা বাংলা ইউনিট আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং বলে দিতেছি, আমার নাম্বার 01766000242। এই যে ইউনিটগুলো দেখতে পাচ্ছেন বাংলা ইউনিট, এই যে দেখতে পাচ্ছেন একদম বাংলা। এখানে 20টা ইউনিট আছে ভাই, 20টা ইউনিট আছে, 20টা না ভাই সরি ভাই, 19টা ইউনিট আছে, 19টা ইউনিট আছে। যদি কোনো ভাই লাগে একদম একবারে একজনে নেবেন, একবারে পানির দামে দিয়ে দেবো, মাত্র 750 টাকা পিস, মাত্র 750 টাকা পিস। এখানে 19টা ইউনিট আছে, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন, একবার আমি দিয়ে দেবো, কিন্তু ভাঙ্গে ভাঙ্গে ভাই বিক্রি করবো না, একবারে 19টা ইউনিট একবারে দিয়ে দেবো একজনের কাছে। ইউনিটগুলো রানিং আছে, রানিং আছে, এই যে দেখতে পাচ্ছেন 750 টাকা পিস। এখানে আসবেন, দোকানে আসবেন, দেখবেন, মাল নেবেন, সবচেয়ে থেকে ভালো হয়। কারণ দোকানে আসলে পরে কি মাল আপনি ভালো মতন দেখতে পারবেন, বুঝতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি, আমাদের কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন 750 টাকা পিস, 19টা ইউনিট আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আর এই জেনারেটর ভাই ভিডিও দেওয়া আছে, তারপর তো ভিডিওতে তুলে দিলাম। তবে ভাই কমেন্টে এসে কেউ খারাপ মন্তব্য করবেন না। আল্লাহর রহমতে আমার দোকানে অনেক মাল আছে, আমি মালের ভিডিও দিছি কিন্তু মালের কোনো রেট দেইনি গে। অনেক মাল আছে, আমি শুধু আজকে এক জোড়া মালের রেট দিলাম। আমার দোকানে অনেক মাল আছে, আমার দোকানে জায়গা নাই, পিছন সাইডে আমার 800 আছে, ওই যে সুইডেন কোম্পানি 800 আছে, কিন্তু পিছন সাইডে সেট আছে, আমি পিছন সাইডে যাইতে পারতেছি না এবং দেখাতে পারতেছি না। এই যে 40 আছে, এই যে সেটগুলো আছে, কিন্তু পিছন সাইডে জায়গা নাই ভাই, যাইতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। আর এই মাল জোড়া দেখতে পাচ্ছেন ফোরের, একদম বডি মনে করেন যে টন্ডনা, একদম বডি টনটনা, হাতে ফিটিংয়ের ঢালাই বডি, হাতে ফিটিংয়ের ঢালাই বডি, 44 হাই, 44 ST আছে আপনার, 44 কয়েল, দুইটা কয়েল চেঞ্জ করা আছে, দুইটা কয়েল অরিজিনাল আছে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কয়েল দেখতে পাচ্ছেন, আর এখানে একটা চেঞ্জ করা, আর এটার একটা চেঞ্জ করা, এই যে এটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, দুইটা কয়েল চেঞ্জ করা, দুইটা অরিজিনাল আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করবেন। এখানে ক্রসওভার দেওয়া আছে 700 কত বাসু? 700 কত জিনিস ক্রসওভার?
710।
ক্রসওভার দেওয়া আছে YJ 710, একের উন্নত মানের ক্রসওভার, 710-এর ক্রসওভার দেওয়া আছে YJ। আর এখানে যে ইউনিটগুলো আছে 2 ইউনিট, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই মাল জোড়া যদি কারো ভাই লাগে যোগাযোগ করেন। জ্যাকডিনি স্পিকার, জ্যাকডিনি স্পিকার দেওয়া আছে, লাগলে ছবি ওঠানো আছে, আমি দিতে পারবো, সমস্যা নাই। জ্যাকডিনি স্পিকার যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। 44 হাই, 44 কয়েল, দুইটা কয়েল চেঞ্জ করা আর দুইটা অরিজিনাল আছে। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইকে ধন্যবাদ, কমেন্টে ভাইকে ধন্যবাদ, কলিজার টুকরা দোয়া করেন আরও জানি মাল আনতে পারি। আমি এখানে ভিডিওটা শেষ করছি। খুদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।